ও আমি বৃষ্টির কাছ থেকে কাঁদতে শিখেছি, আমায় আর কান্নার ভয় দেখিয়ে কোনো লাভ নেই। বৃষ্টির তোড় কমে গেছে, এতক্ষণ হুলস্থুল বৃষ্টি হচ্ছিল। বৃষ্টি হলে দারুণ লাগে, কিন্তু বৃষ্টির পরবর্তী পরিবেশ খুবই মন্দা লাগে, ভাল লাগে না আর কি। মানে সব কিছু স্যাঁতসেঁতে হয়ে যায়, ভিজা ভিজা, এক অন্যরকম খারাপ অনুভূতি কাজ করে। কিন্তু বৃষ্টি হওয়ার সময় কিন্তু ভাল লাগে, দারুণ লাগে, ঝুমুর ঝুমুর। এখন বৃষ্টি প্রায় হচ্ছেই না বলতে গেলে চলে, যা টুপুর টুপুর হচ্ছে ওইটা হচ্ছে ওই উপরে টিনের চাল থেকে পড়া বৃষ্টির ঝনঝন। কয়েকদিন গরমের দাবদাহ একবার অতিষ্ঠ করে তুলছিল, এরপরে বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি হচ্ছে না। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ওই মৌলভীদের বৃষ্টি আসার জন্য কান্না জনিত মোনাজাত দেখতে পেলাম। তো কোথাও নাকি হয়েছে, আবার কোথাও হয়নি, সেটা নিয়ে আবার আলোচনা সমালোচনা দেখলাম সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন বক্তার মুখে। তা আমাদের এখানে কিন্তু হচ্ছেই না, কেমন যেন দম ধরেছিল। তো এবার শুরু হলো গত প্রায় 4-5 দিন, 4-5 দিন কি আরো বেশি বলতে হবে না, 6-7 দিন আগে থেকে শুরু হইল, মোটামুটি একটানা চলছে। মানে মেঘলা মেঘলা বৃষ্টি কিন্তু হচ্ছে না তেমন, তবে একটা মেঘলা মেঘলা ভাবের কারণে একটু ঠান্ডা ঠান্ডা যাচ্ছে সময়টা। আমার ঘরের সামনের অংশ দেখতে পাচ্ছেন, একটুখানি খোলা প্রান্তর আর কি, তবে এখানে নানান ধরনের এই গাছের, মিশালি গাছের একটা আস্তরণ আছে। ওই কখনো কখনো চাষাবাদ হয় এটা সেটা।
পোলাপানে চাষাবাদ হতে দেয় না আর কি, মাটিকে ইয়ে করে ফেলে, হিল করে ফেলে পাড়ায়া। ওই শীতকাল আসলে এরা ইয়ে বানায়, ব্যাডমিন্টন কোর্ট বানায়। তো ব্যাডমিন্টন খেলে কমার বেশ দীর্ঘ সময় ধরে, শীতকালীন সময় ধরে। আবার অন্যান্য কালেও ওই যে নানান ধরনের ওদের খেলাধুলা আছে, ক্রিকেট খেলে, কখনো ফুটবল খেলে, তবে মাঝে মাঝে আর কি, কন্টিনিউয়াসলি না। সামনে যে অংশটা দেখতে পাচ্ছেন এটা কবর, আমার পূর্বপুরুষদের কবর আর কি। আপন পর তো ভেদাভেদ করা যায় না, যেহেতু উপর দিকে গেলে সবাই এক। তো যতই প্রজন্ম আসতে থাকে ততই ভিন্ন হতে থাকে আর কি, তখন আপন পর ভেদাভেদ হতে থাকে, কিন্তু শেকড় খুঁজলে একই সব। তবে সেই শেকড়ের দিকে গেলে তো ওই আদম থেকেই শুরু করতে হয়, হযরত আদম আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করতে হয়। সব প্রজন্ম গিয়ে ওখানে গিয়ে ঠেকে শেষ পর্যন্ত। এখন টোটালি বৃষ্টি শূন্য অবস্থা। তারপরে ওই যে সুতোর মতো, সুতোর সাইজের মতো মাঝে মাঝে হালকা বৃষ্টির গা দেখতে পাচ্ছি ওই ইয়ের দিকে তাকালে, গাছের গায়ের দিকে তাকালে আর কি, অন্ধকারাচ্ছন্ন অবস্থায় তাকালে, ছায়াময় জায়গার দিকে তাকালে বোঝা যায়, তবে আলোকিত অংশে বোঝাই যায় না। আমি যে রুমে থাকি সেই রুমের জানালা দিয়ে কিছু অংশ ধারণ করতে চাই। চলুন দেখা যাক ওখানে কেমন দেখা যায় পরিবেশটা। এই হলো আমার রুমের বাইরের কন্ডিশন। বন বাধাড়ের মতো, এই যে গাব গাছ, তারপরে মেহগনি গাছ, মোস্তাক গাছ, আরো অন্যান্য ছোট বড় গাছের সমন্বয়ে একটা জংলা ভাব। তো প্রকৃতিগত দিক থেকে বিবেচনা করলে মানে ভালো লাগে গাছগাছালির সমারোহ। কিন্তু এখান থেকে আবার একটা অসুবিধার উৎপত্তিও রয়েছে, সেটা হচ্ছে মশার আমদানি।
এই জংলা ভাবের কারণে মশার উৎপত্তিটা সম্ভবত একটু বেশি হয় এখানে। তাছাড়া ওই পারিবারিক জঞ্জাল এখানে আইনে কিন্তু ছুঁড়ে মারে, তবে সেগুলো হয়তো ওই রান্না বান্নার টুকটাক এই ময়লা ঝয়লা আর কি, অন্য কোনো খারাপ প্রকৃতির কোনো কিছু না। তবে তারপরে ওখান থেকে ওই জিনিসগুলো পৌঁছে ওখান থেকেও কিন্তু একটা পরিবেশের হানিকর একটা বিষয় দাঁড়ায়। তো আমার রুমে এই জংলা প্রকৃতির কারণে, পাশে জংলা প্রকৃতির অবস্থাগত কারণে শুধু মশারও ইয়া না, উৎপাত না, অন্যান্য আরও নানান প্রকৃতির এই ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র প্রাণীদের উৎপাত রয়েছে। তবে আমি সার্বক্ষণিক মশারি টাঙানো অবস্থায় জীবন ধারণ করি বলে হয়তো ওদের উৎপাত থেকে অনেকটা রেহাই পায় আর কি। ওরা ওই বিশেষ করে যখন বিদ্যুৎ চলে যায়, অন্ধকার হয়ে পড়ে, তো ওই চার্জ লাইট জ্বালানোর পরে আমাদের এদিকে গ্রামীণ ভাষায় ডোমা বলে, ডোমা নামের একটা ক্ষুদ্র প্রাণী, গোল টাইপের আর কি, একটু ইয়ে গোলাকার আকৃতির, লাল আর কালোর মিশ্রণে তার গায়ের রং, আইসায় ওই মশারির চিপার মধ্যে ঢুকে একটা অস্বস্তিদায়ক অবস্থার সৃষ্টি করে, ভোঁভো করতে থাকে আর কি। সে যতক্ষণ নড়ে ততক্ষণে ভোঁভো করে, আর যখন জুত করে বসে যায় এক জায়গায় তখন আর ভোঁভো করে না। তো ওর ভোঁভো আঁকা ইয়াটা আওয়াজটা কিছুটা কানে ধরে, খারাপ লাগে। তবে কিচ্ছু করার নাই, আমি মারি না কোনো প্রাণীকেই। সব প্রাণীর প্রতি একটা দয়াশীল দয়ালু মনোভাব নিয়ে থাকি। আমি তো মশাও মারি না অনেক সময়, মানে একটা প্রাণী হত্যা মানেই কেমন জানে লাগে না, কিন্তু অনেক প্রাণী আছে যেগুলো মারার হুকুম আছে ইসলামিক দৃষ্টিকোণ থেকে যদি বিবেচনা করা হয়। আর ইসলামিক দৃষ্টিকোণ যদি চিন্তা করা না হয় তাহলে তার কোনো কথাই থাকে না। মানুষ তো এমনিতেই গোটা পৃথিবীটাই তো মানে দুর্বলের উপরে সবলের অত্যাচার বলা যায়। এই যে আমরা মানুষরা শুধু খাদ্য সংগ্রহ করি নিজস্ব জ্ঞান বুদ্ধির আলোকে, শ্রমের আলোকে বা কাজের ভিত্তিতে, কিন্তু অন্যান্য প্রাণীদের তো ওই আরেক প্রাণীকে আক্রমণ করেই তাদের জীবন ধারণ। পৃথিবীর সৃষ্টির নিয়ম এটা, কিছু করার নাই। সকল প্রাণীর মধ্যে শুধু মানুষ ছাড়া সব প্রাণীর মধ্যে বড় প্রাণী ছোট প্রাণীকে মানে আক্রমণ করে বেঁচে থাকে।
এটাই সৃষ্টিগত নিয়ম, কিছু করার নাই। বৃষ্টি থেমে গেছে, এখন অনেকটা আলোকিত পরিবেশ। আমি ভিডিওর এই অংশে আপনাদেরকে আমার youtube চ্যানেলে এই যে বৃষ্টি সম্পর্কিত একটা গান যে শুরুতে গাইছিলাম, এক লাইন দুই লাইন সম্ভবত, ওই গানটা শোনাতে চাই। আশা করি ভাল লাগবে। যদিও গানটা খালি গলায় গেয়েছি, কারাওকে দিনাই সাথে। তো শুনুন।
আমি বৃষ্টির কাছ থেকে কাঁদতে শিখেছি, আমায় আর কান্নার ভয় দেখিয়ে কোনো লাভ নেই। আমি অগ্নিগিরির কাছে জ্বলতে শিখেছি, আমায় আর জ্বালানোর ভয় দেখিয়ে কোনো লাভ নেই। ও আমি বৃষ্টির কাছ থেকে কাঁদতে শিখেছি। আমি চাই না হতে কারো প্রেমের আঁচল, আমি চাই না হতে কারো চোখেরও কাজল। আমি চাই না হতে কারো প্রেমের আঁচল, আমি চাই না হতে কারো চোখেরও কাজল। আমি তটিনীর কাছ থেকে চলতে শিখেছি, তটিনীর কাছ থেকে চলতে শিখেছি। আমায় আর পিছু ডাকার ভয় দেখিয়ে কোনো লাভ নেই। ও আমি বৃষ্টির কাছ থেকে কাঁদতে শিখেছি। আমি চাই না হতে কারো মনের অনল, আমি চাই না হতে কারো নয়নের জল।
আমি চাই না হতে কারো মনের অনল, আমি চাই না হতে কারো নয়নের জল। আমি সাগরের কাছ থেকে জানতে শিখেছি, সাগরের কাছ থেকে জানতে শিখেছি, আমায় আর অসীমের ভয় দেখিয়ে কোনো লাভ নেই। ও আমি বৃষ্টির কাছ থেকে কাঁদতে শিখেছি, আমায় আর কান্নার ভয় দেখিয়ে কোনো লাভ নেই। আমি অগ্নিগিরির কাছে জ্বলতে শিখেছি, আমায় আর জ্বালানোর ভয় দেখিয়ে কোনো লাভ নেই। ও আমি বৃষ্টির কাছ থেকে কাঁদতে শিখেছি।
আশা করি আপনাদের কিছুটা হলেও ভালো লেগেছে বৃষ্টি সম্পর্কিত গান। গানটি সুবীর নন্দী গেয়েছিল আর কি, মূল শিল্পী উনি, আর আমি চেষ্টা করেছি আমার মতো গাওয়ার। সুরটা তো আল্লাহর দান, যাকে আল্লাহ যতটুকু দান করেছেন। তো আমি আমার সেরাটা দেওয়ার চেষ্টা করি যখন ইউটিউবের জন্য গান তোলার চেষ্টা করি, সেটা খালি গলায় হোক আর কারাওকে মিশ্রিত হোক, যেভাবে হোক। আমার তো ইনস্ট্রুমেন্ট নাই যে নিজে সুর তুলব বা নিজে সুর দিব। যাই হোক, আমি নিজের কথায় নিজের সুরেও গান গাই, তবে সেগুলো কিছুটা হলো ব্যতিক্রমী এবং ছোট প্রকৃতির, আর মনোযোগ অবশ্যই কিছুটা কম দিই, যেহেতু কবিতা নির্ভর আমার জীবনযাপন। সে যাই হোক, কথা বাড়াতে চাই না, আজকের জন্য এখানেই সমাপ্তি টানি। বৃষ্টি ঘনিষ্ঠ ভিডিওর। তো ভালো থাকেন সবাই, ভালো রাখবেন চারপাশ, আপনারা আপনজন সবাইকে মিলে ভালো থাকবেন এই প্রত্যাশা করে খোদা হাফেজ।